হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা নায়রা ড্রেস কাটতে হয় আর সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। এই জামাটা লম্বা আটচল্লিশ ইঞ্চি আর বডি আটত্রিশ ইঞ্চি, সেই অনুযায়ী আমি কাটিং আর সেলাই দুইটাই আপনাদের দেখিয়ে দিব। এখানে জামার হাতায় আমি একটু ডিজাইন করেছি আর সামনে পিছনে যেভাবে গলা কাটি সব কিছুই সেভাবে করেছি। আপনারা সেম প্রসেসে অবলম্বন করে বা সেম প্রসেসে ছোট বাচ্চাদের বা এর থেকে বড় বা ছোট আকারে বা বডি ছোট বড় করে এই নায়রা জামাটা কাটিং বা সেলাই করতে পারেন। তো চলুন আমি কিভাবে কাজটা করেছি আপনাদের দেখিয়ে। এই কাপড়টা বানানোর জন্য বা নায়রা ড্রেস বানানোর জন্য আমি এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। এখন আমি উপরের পাটটা কাটিং করব। আমার উপরের পাটের লম্বা আমি আঠারো ইঞ্চি নিচ্ছি। যেহেতু এটা লম্বা মানুষের জামা, যেহেতু আটচল্লিশ ইঞ্চি বুঝতেই পারছেন, তো আমি এখানে আঠারো ইঞ্চি উপর পাট নিয়ে এটা ডাবল ভাঁজ করে দিলাম। ডাবল ভাঁজ করে দিলে আমার দুইটা কাজই একসাথে কমপ্লিট হবে। আমি সাইডের সম্পূর্ণ পার্টের হিসাব দিয়ে দিয়েছি বা সম্পূর্ণ হিসাব দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমি এখানে ফুট নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ, বগলও নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা ফুট থেকে বগলটা এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, তো আমি এখানে ছয় ইঞ্চি পরিমাণেই নিচ্ছি। আর গলার চওড়া নিচ্ছি আমি সাড়ে আড়াই ইঞ্চি, সাড়ে আড়াই ইঞ্চি বলছি, আড়াই ইঞ্চি পরিমাণ গলার চওড়া নিচ্ছি। আর গলার লম্বা নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এটা সামনের গলা, এটা হচ্ছে লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। আর পেছনের গলার লম্বা নিব আমি দেড় ইঞ্চি পরিমাণ। সামনের গলাটা একটু বড় হবে আর পিছনের গলাটা একটু ছোট হবে। এখন আমি বডির হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। বডি আমার এক পাটে আছে সাড়ে উনিশ ইঞ্চি, আর এটাকে ডিভাইডেড বা চার ভাঁজ করলে বা এর অর্ধেক করলে হয় পৌনে দশ ইঞ্চি। আমি এখানে পৌনে দশ ইঞ্চি বলতে নয় পয়েন্ট পঁয়তাল্লিশ বলতে পৌনে দশ ইঞ্চি বুঝিয়েছি। তারপর এখানে আমি চোদ্দো ইঞ্চিতে মাপ নিলাম। আমার কোমর আছে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। দেখুন আমার যে মাপটা, আমি এটা চার ভাগের এক ভাগ বলছি, পুরো বডির চার ভাগের এক ভাগ আমি বলছি। আর এখানে কোমরের পরে আছে আমার হিপের অংশ, হিপ আছে পৌনে দশ ইঞ্চি পরিমাণ, নয় পয়েন্ট পঁয়তাল্লিশ বলতে আমি পৌনে দশ ইঞ্চি বুঝিয়েছি। এরপর আমি মার্কিং অনুযায়ী দেখুন চক দিয়ে টেনে নিচ্ছি। নেওয়ার পর এখানে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই এক ইঞ্চি এক্সট্রাতে আমার সেলাই পড়বে। আর যে হিপের অংশ, হিপের অংশ থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপর দিকে কার্ভ করে নিচ্ছি, এতে কাপড়টা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর বগলের যে সাইডটা নিয়েছিলাম সেখান থেকে এক ইঞ্চি পরিমাণ একটু বাড়তি নিচ্ছি, নিয়ে এটা আমি কার্ভ করে দিচ্ছি। এখন মার্কিং অনুযায়ী আমি কেটে নিব।
কাপড় কাটা খুব সহজ বা কাপড়ের মার্জিন করাও খুব সহজ, আপনারা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আর সেম প্রসেসে আপনারা ছোট বড় সকল বাচ্চাদের বা বড়দের ক্ষেত্রেও এই নাইরা জামাটা কাটিং করতে পারেন। আমি খুব সহজে সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। আর যেখানে যেখানে আমি মার্কিং করেছিলাম সব স্থানে আমি একটু কাট মার্ক করে নিচ্ছি। আর যেহেতু আমার দুইটা পার্টি একসাথে কমপ্লিট হয়ে গেছে, এজন্য আমি পেছনের পার্টের গলাটা কমপ্লিট করার পর সামনের পার্টের গলাটা কেটে নিব। সামনের পার্টের গলা আমার সাড়ে পাঁচ ইঞ্চি, সেটাও কেটে নিচ্ছি। এরপর আমি তালপাট কাটিং করব। এজন্য আমি সামনের যে হাতাটা ছিল সেটা হাফ ইঞ্চি পরিমাণ একটু ভিতরের দিকে কার্ভ করে নিয়ে এটা কাটিং করে নিচ্ছি। সামনের পার্ট থেকে পেছনের পার্টটা ছোট হবে, সামনের পার্ট হালকা একটু কাটিং করলেই হয়ে যাবে। আমার উপরের পার্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমি উপরের পার্টের যে আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমার আটচল্লিশ ইঞ্চি পরিমাণ ঝুলের জন্য কাপড় কাটিং করব। এজন্য হচ্ছে আমার সেলাই সহ আটচল্লিশ ইঞ্চি, আমার সেলাই বাদে ছেচল্লিশ ইঞ্চি অবশিষ্ট থাকবে। দেখুন আমার বাকি যে আটচল্লিশ ইঞ্চি পরিমাণ আসতে যত দূর লাগে আমি তত দূর পর্যন্ত নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা আমি ডাবল ভাঁজ করে নিলাম। ডাবল ভাঁজ করে এটাকে আমি চার ভাঁজ করব। চার ভাঁজ করে এটা আমি কেটে নিব। এই কুচির অংশে কোনো কাজ নেই, শুধুমাত্র এইভাবে কাটলেই হয়ে যাবে। আর উপর উপরে আমার যেহেতু জয়েন্ট ছিল সেটাও আমি কেটে নিলাম। এখন আমি হাতাটা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমি কাপড় প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমার দিকে খোলা সাইড, বন্ধ সাইড আর সামনের দিকে খোলা সাইড রেখেছি। আমি হাতার ঝুল নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ, এখানে আমি দুই ইঞ্চি জয়েন্ট করব, এখানে ষোলো ইঞ্চি পরিমাণ আছে। আর সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নিলাম। আর হাতার মোহরি আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, উপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে, হাতার মোহরি সাড়ে পাঁচ ইঞ্চি নিব। নেওয়ার পর এখানে আমার হাতার যে ওয়াইড বা চওড়া সেটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। এখন আমি সেম প্রসেসে এখানেও মার্কিং করে নেব আর এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাইয়ের জন্য। আর এই সেই সেলাই অনুযায়ী বা দাগ অনুযায়ী আমি দেখুন এখানে উপর থেকেও কার্ভ করে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আমার হাতার পার্ট কমপ্লিট। এখন আমার যে উপরের অংশ ছিল উপরের অংশ থেকে সাইড থেকে একটু বাদ দিয়ে ওটা আমি হচ্ছে গলার জন্য নিলাম। আর এখানে চারটা পার্ট নিয়ে আমি তিন ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। এটা হচ্ছে ফিতা আর হচ্ছে হাতার জয়েন্টের জন্য। আমার কাপড় কাটিং কমপ্লিট। এখন আমি সেলাই করব। সেলাই করার জন্য আমি প্রথমে গলার অংশটা নিচ্ছি। গলার অংশ বা সামনের পাটের গলার অংশ। আমি যে কাপড়টা সাইড থেকে বেঁচে গিয়েছিল যেটা গলার সেলাইয়ের জন্য রেখেছিলাম সেটা আমি সোজা সাইডে রাখবো, আর যে আমার বডির অংশটা সেটা আমি উল্টা সাইডে রাখবো।
রাখার পর একটা নির্দিষ্ট পয়েন্ট বরাবর যত দূর পর্যন্ত আমার গলাটা শেপ মতো আসে তত দূর পর্যন্ত নিয়ে এটা একটার উপর আরেকটা সুন্দর করে জয়েন্ট করে নিব। সবসময় মনে রাখতে হবে যে আমি পটির পার্টটা নিব সেটা আমি সদর সাইড বা সোজা সাইডে রাখবো আর বডির পার্টটা উল্টা সাইডে রাখবো। আপনারা চাইলে এখানে বক্রমও ব্যবহার করতে পারেন। আমি আগে বক্রম দিয়ে দেখিয়ে দিয়েছি, এজন্য আমি এখন কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর সেলাই করা হয়ে গেলে আমি গলার অংশটা যে হাফ ইঞ্চি পরিমাণ মতো নিয়েছিলাম বা সেলাই করেছিলাম ততটুকু বাদ দিয়ে আমি কেটে নিব। আর উল্টা পাটে আমি যেহেতু এটা ফোল্ড করব বা ভাঁজ করব সেজন্য আমি এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় অবশিষ্ট রেখে বাকি কাপড়টুকু সমান করে কেটে নিচ্ছি। কাটার পর আমার দেখুন যে গলার সাইডে যে সেলাইটা সেটাও আপনারা একটু কাটিং করে নিতে পারেন। আর উপর থেকে আমার যেহেতু কাপড় অবশিষ্ট বেশি ছিল সেটা আমি কেটে নিলাম। আর সেলাই সাইডে আপনারা এটাকেও একটু কাটমার্ক করে নিতে পারেন। সম্পূর্ণ অংশটা সেমভাবে কাটমার্ক করতে হবে। করার পর এই কাপড়টা আমি উল্টে নেব, উল্টে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। একদম সহজ, আপনারা বক্রম দিয়েও যেভাবে সেলাই করতে পারেন এটা দিয়েও সেমভাবে সেলাই করতে পারবেন। সেলাই করার পর এখানে আমি কি করব, একটা চাপ সেলাই দিয়ে নিব। দেওয়ার পর এর নিচ থেকেও একটা সেলাই দিয়ে নিব। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখুন পরবর্তী যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছিলাম সেটাও আমি দুই ভাঁজ করে এর উপর থেকে একটা সেলাই দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পার্টটা আমি সেমভাবে সেলাই করে নেব। আর এই এইভাবে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিলাম। এখন আমি কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি। কুচির অংশটা আপনারা যে কোনো এক সাইড দিয়ে কুচি দিলেই হবে, এটা সোজা উল্টা বলতে কোনো কিছু হয় না, এক সাইডে কুচি দিলেই হবে, কোনো সমস্যা নেই। আমি একটু একটু ঘন কুচি বা দাঁত কুচি যেটা বলে সেটা দিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি দুইটা পার্টের কুচি কমপ্লিট করে নেব। এখন কুচির সাইডটা আমি সোজা সাইডে রাখবো আর যে বডির পার্টটা সেটা আমি উল্টা সাইডে রাখবো, রেখে আমি এর উপরে একটা সেলাই দিয়ে নেব। সবসময় অবশ্যই মনে রাখবেন কুচির পার্টটা সোজা সাইড আর বডির পার্টটা উল্টা সাইডে রেখে সেলাই করার। সম্পূর্ণ অংশটা আমি এইভাবে সেলাই করার পর এর উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিলে হবে কি, সেলাইটা সবসময় ভালো থাকবে বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সেম প্রসেসে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিলাম। এখন আমার যে হাতার অংশ বা কাঁধের অংশ সেটা আমি দুইটা পার্ট উল্টা সাইডে রেখে এটা জয়েন্ট করে নিচ্ছি। সবসময় উল্টা সাইডে রাখবেন, না হলে কাপড় একটু খেয়াল করে কাজ করবেন, না হলে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তারপর এখানে আমি পরপর দুইটা সেলাই দিয়ে নিচ্ছি।
আমি সেমভাবে দুইটা কাজই করে নিলাম বা দুইটা কাঁধই করে নিলাম। কাঁধটা করে নেওয়ার পর আমি এখানে বেল্টের জন্য যে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম সেই কাপড়টা প্রথমে আমি জয়েন্ট করব। যেহেতু আমার টুকরা কাপড় ছিল এই জন্য আমি জয়েন্ট করে নেব। জয়েন্ট করার পর এটাকে আমি দুইটা বেল্ট যেহেতু বানাবো, এটা মাঝখান থেকে আমি কেটে নিব, এই জন্য একসাথে জয়েন্ট করে নিচ্ছি। আমি এখানে পরপর দুইটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। দুইটা সেলাই দেওয়ার পর এখানে মাঝখানটা যেহেতু আমার দুইটা ফিতা হবে, এই জন্য আমি মাঝখান থেকে কেটে নিলাম। কাটার পর আমি এখানে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নিলে হবে এটা খুলে আর কখনোই যাবে না, একদম লাইফ গ্যারান্টি হয়ে গেল। এখন আমি এটা উল্টা ভাঁজে ভাঁজ করে একটু কোনা থেকে নিয়ে সেলাই করব। যেহেতু ফিতাটা একটু সামনের দিকে একটু মাথাটা বোতা টাইপের হয়, এজন্য আমি এটা আর সেইভাবেই সেলাই করে নিচ্ছি। আর সম্পূর্ণ অংশটা আমি এইভাবেই সেলাই করে নিব। সেলাই করার পর এর মানে পরপর ডাবল সেলাই দিব যাতে এটা ফিতাটা খুলে না যায়। আর সেমভাবে আমি দুইটা ফিতাই কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পর এখানে আমি ফিতাটা উল্টিয়ে নেব। এই জন্য আমার কুশি কাটার সুইটা আমি ব্যবহার করছি। এই কুশি কাটার আর বিভিন্ন পরিচিতি বা বিভিন্ন কাজ আমার চ্যানেলে আপলোড করা থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সেম প্রসেসে আমি দুইটা পার্টি উল্টিয়ে নেব। এখন আমার বডির অংশ আমি জয়েন্ট করব। উল্টা সাইডে রেখে জয়েন্ট করব। দুইটা পার্ট উল্টা সাইডে রেখে আমার যে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম সেই এক ইঞ্চি পরিমাণ থেকে আমি জয়েন্ট করব। উপর থেকে আমি যে কোমরের অংশটা ছিল বা হিপের অংশ, সেখানে আমি আমার ফিতাটা জয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পর আমার যে বাইশ ইঞ্চি পরিমাণ মার্জিন টেনেছিলাম সে বাইশ ইঞ্চি পরিমাণ এখানে সেলাই করে নেব। যেহেতু লম্বা মানুষ বাইশ ইঞ্চি, সবসময় আমরা বিশ ইঞ্চি পরিমাণ সেলাই করি, এখানে আমরা বাইশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর এটা থ্রি পিস যেভাবে আমরা সাইডে সেলাই করি সেমভাবেই সেলাই করতে হবে। যেহেতু নাইরা জামা একই জামা, শুধু একটু কোমরে কুচি, তাছাড়া সব একই। এখন আমি যে সাইডের অংশ, সেই সাইডের অংশটা দুই ভাঁজে ভাঁজ করে এখানে আমি ওই বাইশ ইঞ্চি পরিমাণ পর্যন্ত নিয়ে এটা সেলাই করব। এটাকে আমরা যে কামিজের সাইড ফাড়া, সেই সাইড ফাড়া সেলাই বলে। দেখুন আমি কিভাবে একটু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এখানে আমি দ্বিতীয় পার্টটাও সেমভাবে কমপ্লিট করে নিব। কামিজের সাইড ফাড়া যেভাবে করে এই নায়রা জামার সাইড ফাড়াও সেভাবে করে। আমি সেমভাবে সম্পূর্ণটা করে নিলাম। করে নেওয়ার পর আমার যে সাইডে আরেকটা সেলাই দিতে হয় সেই সেলাইটা আমি দেব।
এই সেলাইটাও আমি সম্পূর্ণ অংশটা বাইশ ইঞ্চি পরিমাণ নিব। বাইশ ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে আমি দুই তিনটা পরপর সেলাই দিব, যাতে এটা সাইডটা খুলে না যায় বা ছিঁড়ে না যায়। অনেকে সাইডটা ছিঁড়ে যায়, আর এই জন্য আপনারা এখানে দুই তিনটা সেলাই পরপর দিবেন, তাতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সাইডটা সেলাই করার পর আমি নিচের অংশটাও হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। নিচে যে মোহরির অংশ থাকে বা ঘেরের অংশ, সেই ঘেরের অংশটা এখন আমি হাতা সেলাই করব। হাতা সেলাই করার জন্য আমি যে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম সেটাকে দুই ভাঁজে ভাঁজ করে হাতার মোহরির উপরে বসিয়ে দিচ্ছি। আমার যেহেতু হাতা আঠারো ইঞ্চি পরিমাণ, আমার সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ কেটেছিলাম আর দুই ইঞ্চি পরিমাণ এখানে আমি বসিয়ে দিলাম বা জয়েন্ট করে নিলাম। নেওয়ার পর এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি একটা বো বসাবো। এই বো বসানোর জন্য আমি চওড়া আর লম্বা দুইটাই পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে একটু কুচির মতো দিয়ে এর উপরে একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই একসাথে দিয়ে নিলে হবে কি, হাতায় সহজে বসানো যাবে। এখন আমি হাতার মিড পয়েন্ট বরাবর এটা বসিয়ে এর উপর থেকে আরেকটা সেলাই দিয়ে নেব, যাতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে আর এটা সুন্দরভাবে বসে থাকে। যেহেতু এটা একটা প্রজাপতির মতো দেখা যাবে, এই জন্য আমি এটা আর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি হাতার উপর এটা বসিয়ে নিলাম। এখন আমি যে হাতার এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম, সেই এক ইঞ্চি এক্সট্রা অনুযায়ী আমি এটা কার্ভ করে বা সেলাই করে নিচ্ছি। আর উপরে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ রাখছি। আমার যেহেতু সাড়ে আট ইঞ্চি পরিমাণ চওড়া লাগবে, এই জন্য সাড়ে আট ইঞ্চি পরিমাণই রাখছি। তারপর আমি পরপর দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই করার পর কাপড়টা আমি উল্টিয়ে নিয়েছি, হাতাটা উল্টিয়ে নেব বা সোজা সাইড করে নেব, আর বডিটা আমি উল্টা সাইডে রাখবো। রাখার পর হাতার যে মাঝখানের অংশ সেখানের সাথে বডির মাঝখানের অংশ বা কাঁধের অংশ জয়েন্ট করে নিব। জয়েন্ট করে সম্পূর্ণ অংশটা আমি সেমভাবে সেলাই করে নিব। আর এখানে আমি পরপর দুইটা সেলাই করে নিব, তাতে আমার হাতাটা খুব সহজেই হয়ে যাবে। আমার কাজটা কমপ্লিট। দেখুন হাতাটা কতটা সুন্দর হয়েছে। জামাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।